বন্ধুরা, আমরা সকলেই খেতে পছন্দ করি। অনেক মানুষ আছেন যারা অনেক ভোজন রসিকও বটে, আর আমরা আমাদের জন্য যা ভালো লাগে তাই খেয়ে বেঁচে থাকি। দেখতে আকর্ষণীয় আর ঘ্রাণ খাবারের স্বাদকে যেন আরও কয়েকগুণ বাড়িয়ে দেয়। পৃথিবী জুড়ে কয়েক কোটি ধরনের খাবার রয়েছে, রয়েছে রেসিপিও। কিন্তু আপনি কি জানেন পৃথিবীর বিভিন্ন প্রান্তরে এমন কিছু খাবার পাওয়া যায় যা খাওয়া তো দূরের কথা, নাম শুনলে আপনার বমি চলে আসতে পারে। সেই খাবারগুলো থেকে আজ আমরা আপনাদের জন্য বাছাই করে 10টি এমন খাবারের তালিকা তৈরি করেছি যা খুব ভয়ানক আর জঘন্য। তো স্বাগতম বন্ধুরা আমাদের চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিও শুরু করার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। Number 10, elderberries. এই এল্ডারবেরির ফলের ঝোপগুলো সারা বিশ্বে পাওয়া যায়। এটি বিভিন্ন মেডিকেল ইউজেস আর রন্ধন সম্পর্কিত কাজে ব্যবহার করা হয়। এর বেরিগুলো মূলত ওয়াইন, সিরাপ, পাই ইত্যাদি তৈরিতে ব্যবহার করা হয়। এটি ব্যবহার করার আগে সর্বদা রান্না করে ফেলা হয়, কারণ সরাসরি এই ফল আপনি খেতে পারবেন না, কারণ এতে এক ধরনের গ্লাইকোসাইড রয়েছে যেখানে সায়ানাইড নামক একটি বিষাক্ত রাসায়নিক পদার্থ থাকে। তাই এগুলোকে রান্না করলে মারা যায়। এরপর এই বেরিগুলো খাওয়ারের উপযোগী হয়ে ওঠে। আপনি যদি সরাসরি এই ফল খেয়ে ফেলেন তাহলে এত সাথে সাথে আপনার পেটে রাসায়নিক বিক্রিয়া শুরু হয়ে যাবে, আপনি খাওয়ার একটু পরেই সেটি টের পাবেন। এতে আপনার অনেক বমি হবে, এমনকি ডায়রিয়াও হবে। অনেকে দ্রুত সেরে ওঠেন, কিন্তু সবার পক্ষে তো আর দ্রুত সেরে ওঠা সম্ভব হয় না। নাম্বার 9, ব্লোফিশ। পাফার ফিশ কিংবা ব্লোফিশকে জাপানে ফুগু বলা হয়। এর বাংলা অর্থ হল নদীর শূকর। তবে এটি থেকে শূকরের মতো কোনো কিছুই পাওয়া যায় না। উল্টো এটা খেলে সোজা বাংলা ভাষায় আপনি মারা যাবেন, কেননা এই মাছে রয়েছে টেট্রোডক্সিন, যা একটি শক্তিশালী নিউরোটক্সিন। এটি মূলত পারফিশ নিজেকে শিকারীর হাত থেকে রক্ষা করার জন্য ব্যবহার করে থাকে। যদি আপনি মনে করেন এটাকে মেরে ফেলার পর আপনি এটাকে নিরাপদে খেতে পারবেন, তাহলে আপনি ভুল ভাবছেন, কারণ এটি মারা যাওয়ার পরও তার বিষ একই রকম কার্যকর থাকে। আর এর বিষ সায়ানাইডের থেকেও 1200 গুণ বেশি মারাত্মক। এর এক ফোঁটাও যদি আপনি খেয়ে ফেলেন তাহলে আপনার মৃত্যু নিশ্চিত। তবে একে খাওয়া যায় যদি খুব প্রফেশনাল শেফ দ্বারা এটিকে পরিষ্কার করে ঠিকভাবে রান্না করা যায়। বিশেষ করে এদের লিভার আর নাড়িভুঁড়িগুলো অত্যন্ত ক্ষতিকারক। এই মাছের কারণে প্রতি বছর 100 জন মানুষ মারা যায়। তাই খাবার পরিবেশন করার আগে শেফকে নিজে সেটা টেস্ট করতে হয়। এই বিষ আপনার শরীরের লিভার আর হার্টকে কাজ করা বন্ধ করিয়ে দেয়। তবে খাওয়ার 20 মিনিটের মধ্যে দ্রুত চিকিৎসা করা গেলে বাঁচা যেতে পারে, কিন্তু দেরি হলে নিশ্চিত মৃত্যু। Number 8, monkey brain. জি হ্যাঁ বন্ধুরা, বানরের মস্তিষ্ক।
মস্তিষ্কের কথা তো পরে আসছে, কিন্তু প্রশ্ন হলো বানরকে মেরে কি করা হয়? শুনতে জঘন্য লাগলেও চায়নার কিছু জায়গাতে এখনও বানর মেরে খাওয়া হয়, কিন্তু তাদের মস্তিষ্ককেই বাজারে বিক্রি করা হয় খাওয়ার জন্য। কিন্তু এই মস্তিষ্ক মারাত্মক খাবার, কারণ এতে আছে বিভিন্ন ক্রুজফেল্ড ডিজিজ, যা আপনাকে মেরে ফেলবে নিশ্চিত। যদিও এটি খাওয়ার পর 1 বছর লাগবে আপনার মারা যেতে, কিন্তু সেই 1 বছর আপনি নানান শারীরিক অসুস্থতায় ভুগবেন, যেমন স্মৃতিশক্তি হারানো, অস্থিরতা, উত্তেজনা, অন্ধত্ব, কথা বলার স্থিতি হারিয়ে ফেলা, ব্যথা ইত্যাদি। আর এই রোগের কোনো ওষুধ এখনও বানানো হয়নি, তাই আপনার মৃত্যু নিশ্চিত। নাম্বার 7, ফেসিক। এটি কোনো জীবন্ত মাছ না, বরং পচে যাওয়া মাছ। আমাদের দেশে যেমন শুটকি পাওয়া যায় ঠিক সেই ধরনেরই। তবে এই মাছ খাওয়ার পেছনে একটা কারণ আছে। ইজিপ্টে একটা রীতি আছে যার নাম শেম আল নিশিম। সেখানে কারোর পছন্দ না হলেও প্রথা অনুযায়ী তাদের এটিকে খেতেই হয়। আর এটি আগে নদীতে বন্যার পানিতে ভেসে আসত, সেখান থেকে ধরে তারপর খাওয়া হতো। কিন্তু তাদের এই রীতির কারণে নিজেরাই এখন মাছ ধরে পচিয়ে তারপর খায়। কিন্তু সমস্যাটি মাছ খাওয়াতে না, সমস্যা হলো বুটলজম নামক এক ধরনের ব্যাকটেরিয়া। যদি পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে এটাকে শুকানো না হয় তাহলে সেটি সবখানে ছড়িয়ে পড়ে। এটি একটি নার্ভ টক্সিন উৎপাদন করে, ফলে এটি শরীরের মাংসপেশিকে স্থির করে ফেলে। এতে স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যদিও অ্যান্টিটক্সিন দিয়ে এর চিকিৎসা করা সম্ভব, তবে যত দ্রুত সম্ভব চিকিৎসা করাতে হবে, নয়তো আপনি মৃত্যু মুখে ঢলে পড়বেন। তবে এই বুলোটিসমকে সেখানকার মানুষ চামড়ার নিচে ইনজেক্ট করে রাখে, যাতে তাদের যৌবন ধরে রাখা যায়। Number 6, giant jellyfish. জাপানে বর্তমানে প্রতি বছর অসংখ্য জেলিফিশ আসে, যা তাদের একটু সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ এগুলো যেই সেই জেলিফিশ না, এগুলো অনেক বিশাল আকার জেলিফিশ, প্রায় 6 ফুট চওড়া আর 500 পাউন্ড ওজনের হয় এরা। জেলেরা বেশ সমস্যায় পড়েন এদের কারণে। এদের ধরতে পারাও অনেক বিপজ্জনক, কারণ এরা অনেক বেশি বিষাক্ত হয়। তাছাড়া এদের সাথে অন্যান্য মাছ ধরা পড়লে তারাও বিষাক্ত হয়ে পড়ে। কিন্তু এখন উপায়? তাই এরা এই জেলিফিশকে রেঁধে খাওয়ার পদ্ধতি আবিষ্কার করে ফেলে। এদের রান্না করতে হলে প্রথমে এদের বিষাক্ত শারীরিক পার্টসগুলোকে কেটে ফেলে দিতে হয়। এরপর বিভিন্ন খাবারের সাথে এদের পরিবেশন করা যায়। ভ্যানিলা আর জেলিফিশ আইসক্রিম সেই দেশে অনেক জনপ্রিয়। নাম্বার 5, বুলফ্রগ। নামিবিয়াতে পাওয়া বুলফ্রগগুলো অত্যন্ত মারাত্মক, বিষাক্ত আর ক্ষুধার্ত থাকে। তাদের শিকারের ধরনও ভিন্ন। পানিতে বিভিন্ন পাতা আর উদ্ভিদের নিচে তারা লুকিয়ে থাকে। এরপর যে কোনো কীট বা প্রাণী তাদের মুখে আটকাবে এমন কিছু তাদের সামনে পড়লেই এরা খপ করে ধরে খেয়ে ফেলে।
যদিও অনেক জায়গায় এগুলো খাওয়া যায়, তবে এগুলো খাওয়ার একটি নির্দিষ্ট সময় আছে, সেটি হলো তাদের মেটিং সিজন। সেই সময় তাদের শরীর আর চামড়াতে অসিকেতা কাটা নামক বিষ তৈরি হয় না। এর আগে যদি এদের খেতে যান তাহলে আপনি উদ্দীপনাজনিত বেদনাদায়ক প্রস্রাবের সমস্যায় আক্রান্ত হবেন, আর তা আপনাকে মৃত্যু পর্যন্ত নিয়ে যাবে। Number 4, blood clams. এই খাবারকে ব্লাড ক্লামস কেন বলে জানেন? কারণ এটি তাজা ঝিনুকের রক্ত। তাদের রক্তগুলো দেখতে ঘন পানির মতো, কিন্তু যেহেতু তাদের রক্তেও হিমোগ্লোবিন থাকে তাই তাদের রক্তও আমাদের মতো লাল বর্ণের হয়। আর তাদের রক্তেও আমাদের রক্তের মতো নানান ধরনের রোগ থাকতে পারে, যেমন হেপাটাইটিস, টাইফয়েড, ডিসেন্ট্রি ইত্যাদি। তারা কম অক্সিজেনপূর্ণ জায়গাতে বাস করে, ফলে সেখানে অনেক ব্যাকটেরিয়া আর জীবাণু থাকে। এই ঝিনুকগুলো প্রতিদিন প্রায় 40 লিটার পানি ফিল্টার করে, ফলে রোগ জীবাণুগুলো সব তাদের মধ্যেই থেকে যায়। ফলে এগুলো খেলেই আপনি গুরুতর অসুস্থ হয়ে পড়বেন। নাম্বার 3, ক্যাশিউস। ক্যাশিউ বাদামকে আমরা কে না চিনি? খাবারে অন্যরকম একটা স্বাদ যোগ করে এই বাদামগুলো, কিন্তু এগুলো বেশ দামি। কিন্তু কখনো এগুলোকে সরাসরি এদের শেল ভেঙে খাওয়া হয় না, কারণ সেই শেল বা খোলসে থাকে এনাকার্ডিক অ্যাসিড, যেগুলো শরীরে নানা রকম অ্যালার্জি তৈরি করে। কিন্তু শেল ফেলে দিয়ে ভেতরের এই বাদামগুলো খেতে নিরাপদ, কারণ এগুলো খাওয়ার উপযোগী করার আগে ভালো করে বেক করা হয়, ফলে বিষাক্ত পদার্থগুলো শেলের মধ্যেই মারা যায়। এরপর ভেতরের এই বাদামগুলো খাওয়ার উপযোগী হয়ে ওঠে। Number 2, baby octopus. কোরিয়াতে জনপ্রিয় খাবার এই বেবি অক্টোপাস, যাকে সেখানে বলা হয় সানাকজি। এটি যখন পরিবেশন করা হয় তখন এর নড়াচড়া দেখে আপনার মনে হবে এটি এখনও বেঁচে আছে, যদিও এর ক্ষতিকারক শারীরিক অংশগুলো ফেলে দেওয়া হয়, কিন্তু তাও এতে প্রাণের ভয় থাকে। একে খেতে হলে ভালো করে চিবিয়ে খেয়ে নিতে হবে, না হয় গলায় এর আঠালো পা আটকে যে কোনো বিপদ হয়ে যেতে পারে। নাম্বার 1, কাসুমারজু। পৃথিবীতে সবচেয়ে বিপজ্জনক চিজ। এগুলোর সবচেয়ে জঘন্য ব্যাপার কি জানেন? এগুলোকে তৈরি করার পর খোলা অবস্থায় কেটে রেখে দেওয়া হয়, ফলে এতে অনেক মাছি এসে বসে, জীবাণু আর ব্যাকটেরিয়াও ছড়ায়। যখন সেই কীটপতঙ্গ মাছিরা এগুলোতে কামড় বসায় তখন তাদের মুখের জীবাণুগুলো চিজগুলোতে গিয়ে লাগে, আর এটি ইচ্ছা করেই করা হয়, আর মানুষ এটিকে টাকা খরচা করে খায়ও। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো আমাদেরকে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।